এরকম ছোলা দিয়ে চিড়ে মাখা খেতে কে কে ভালোবাসে বলো? আমার তো খুব ভালো লাগে। প্রসাদে এরকম যদি চিড়ে মাখা ছোলা থাকে, ছোলা ভেজা। ও কিছুই খায়নি, আমারটা শেষ হয়ে গেছে, ও শুধু লেবুটা খেয়েছে, উঠে গেছে। এই যে বদমাসটা। আমাদের বাড়ির এখানে মনসা পুজো হয়েছে, প্রসাদ আনতে গেছিলাম। ও এখন ছাদে বসে খাবে, আমি বলেছি চলো ছাদে বসে খাবো। এই দেখো প্রসাদ নিয়ে এসেছি, আমরা দুজন মিলে ছাদে বসে খাবো। খাও, ফেলো না, ধরো কইছো। তোমাদের ছাদে, আমাদের ছাদে একটা জিনিস দেখাই তোমাদেরকে, দেখতে পাচ্ছ? এই দেখো, এটা কিন্তু আমাদের ঘরে হয়েছে, আগেও একটা হয়েছিল, আরও একটা হয়েছে। আগেরটা তোমাদের সাথে ছবি দিয়েছিলাম, ভিডিও দিয়েছিলাম, যারা যারা দেখেছো অবশ্যই জানিও যে দেখেছি। এবারও আরও হয়েছে, অনেক বড় হয়েছে, জানি না এটা কি আগেরটা হয়েছিল সে কাঁচকলা যেটা ভাতে খায়, এটা কি হবে কে জানি। মেঘ করেছে কি সুন্দর, দেখো বৃষ্টি পড়বে। রোদ ছিল এতক্ষণ, রোদ নাই, রোদটা চলে গেছে বলে আমরা দুজন মিলে বসে থাকতে পারছি। এই দেখো, হাই করে দাও মা।
হাই, সবাই কি করছো?
সবাই কি করছো? তুমি কি করছো বলে দাও। আমি প্রসাদ খাচ্ছি।
আমি কাজ খাচ্ছি।
কি সুন্দর হাওয়া দিচ্ছে। সবার কাজ কেমন চলছে ফেসবুকে? প্রসাদটাও একটু দেখাই। এই চিড়ে মাখাটা তো খুব ভালো লাগে খেতে। ফেলো না, ওই দেখো ওইখানে লেবুর খোসাটা পড়েছে আর চেরিটাকে ফেলেছে, ওইটাকে নিয়ে আবার ও বাইরে ফেলবে। মুখে হাত দিও না, ওই হাতে মুখে হাত দিয়ে দি। এই দেখো, এই দেখো গাছ, আর ওই দেখো কলা ধরেছে। এই দেখো এখানে অনেক লেবু ধরেছে, এই দেখো, দেখতে পাচ্ছ তোমরা লেবু গাছ। এই দেখো এটা হচ্ছে লেবু গাছ, লেবু ধরেছে অনেক, তুলেও নিয়েছে। ওই দেখো দেখা যাচ্ছে উপরে।
এই দেখো এদিকে ফুল গাছ আছে, অনেক ফুল ধরে, সকালবেলা তো অনেক ফুল ধরে। এই দেখো পেঁপে গাছ। আমাদের ঘরে আজকে গাছগুলো সব তোমাদের দেখিয়ে দিলাম। এই দেখো আম গাছ, এই দেখো এখানে লঙ্কা গাছ আছে। এই দেখো লঙ্কাগুলো দেখতে পাচ্ছ? এই দেখো কত সুন্দর লঙ্কাগুলো ধরেছে। এই দেখো ওইদিকে পেয়ারা গাছ আছে। এই দেখো এটা পেয়ারা গাছ। এই পেয়ারা গাছটাতে প্রতিদিন প্রতি বছর পেয়ারা খেতে পাবে তুমি, প্রতিদিন চাইলে প্রতিদিনই খেতে পারবে, গাছে পেয়ারা থেকেই যায়। দেখো মেঘটা কি সুন্দর করেছে, দেখো কি সুন্দর লাগছে। চলো আজকের মতন টাটা, আবার পরে কোনো ভিডিও নিয়ে আসবো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, বাই।